আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি একটি অসাধারণ গেম শেয়ার করব, যেটা হচ্ছে একটা রেসিং গেম। আপনি এই গেমসটাতে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আপনারা যারা কেউ ড্রাইভিং শেখার ইচ্ছা থাকলে, কেউ যদি ড্রাইভিং শিখতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে এই গেমসটা খেলে আপনি অনেক অভিজ্ঞতা, অনেক এক্সপিরিয়েন্স নিতে পারেন। আমি মনে করি এই গেমসটা আপনার রিয়াল একদম ভিউ মনে হবে, আপনি ড্রাইভিং রুটের মধ্যে ড্রাইভিং করতেছেন এরকম আপনার মনে হবে। অনেকগুলো আপনি যেগুলো আপনি দেখতে পাবেন, অনেক রেসিং গেমস আছে, অনেকগুলো তো গ্রাফিক্সে ভরা, গ্রাফিক্সের কারণে ঠিক বোঝাই যায় না। আপনি প্লে স্টোর থেকে dr driving লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর এই যে ফার্স্টে চলে আসবে, আপনি এটাকে ইনস্টল করবেন। আমি অলরেডি ইনস্টল করে রাখছি, সেজন্য এখানে অপেন দেখাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ডিআর ড্রাইভিংটা আমি আপনাদেরকে কীভাবে খেলতে হয় সেটাও দেখাচ্ছি, আপনারা অনেক উপভোগ করতে পারবেন। জাস্ট আমি এটাকে ওপেন করব, ঠিক আছে। ওপেন করার পর আপনি খুব সহজে আপনি ইউজ করতে পারেন এটা। এর মধ্যে একদম মনে হবে যে আপনি রিয়াল ড্রাইভিং করতেছেন। আমি এখানে ক্যান্সেল দেবো এটাকে, ঠিক আছে। এখান থেকে আপনি সাউন্ডগুলো বন্ধ করে রাখতে পারেন। আমি সাউন্ডগুলো বন্ধ করে দিচ্ছি। যে সেটিংস আছে, সেটিংস থেকে আপনি সাউন্ড অন করে দিতে পারেন। তারপর স্টিয়ারিংটা আপনি চেঞ্জ করতে পারেন, লেফটে থাকলে রাইটে, রাইটে থাকলে লেফটে করে দিতে পারেন, আপনারা জানেন এগুলো। তো এখান থেকে আপনি চেঞ্জ করতে পারেন। আমি এসব কিছু চেঞ্জ করব না। এবার দেওয়ার পর আমি সিধা ড্রাইভিংয়ে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রাইভিংটা শুরু হয়ে গেছে। আমি স্টিয়ারিংটা এদিকে ঘোরালে এদিকে একদম গাড়ির মতো, ঠিক আছে, আপনি মনে হবে যে রিয়াল গাড়ি চালাইতেছেন। দেন এখানে এটা অ্যাক্সেলেটর আছে, আপনি যত অ্যাক্সেলেটর করবেন গাড়িটা তত স্পিডে যাবে। আর এখানে ব্রেক অপশন আছে, ব্রেক করতে পারবেন। আর আপনি যদি ফুল ভিউ দেখতে লেনটা ক্লিক করবেন, ফুল ভিউ দেখতে পারবেন। আমি এটা আবার ব্যাক করে দিলাম। দেন আপনি এখানে দেখতে পাবেন কি, এই যে এখানে দেখেন, আপনি যদি গাড়িটা নিউট্রাল করতে চান নিউট্রাল করে দিতে পারবেন। রিভার্স করলে আপনি রিভার্স করবেন, অ্যাক্সেলেটর করলে আপনার গাড়িটা পিছনে যাবে। আমি এই বেসটা নিচে করে দিচ্ছি, এভাবে গাড়িটা পিছনে যাবে। আর আপনি যদি এখানে পার্কিং করে দিতে চান এখানে পার্কিংও করতে পারবেন। তো আপনি সব এখান থেকে করতে পারবেন। আর গাড়িটা আপনার কতটুকু স্পিডে উঠতেছে, আমি আবার ড্রাইভিংয়ে দিলাম, কতটুকু স্পিডে উঠছে এখানে মিটারে দেখাবে। খুব সহজে আপনি এখান থেকে এগুলো চেঞ্জ আপ করতে পারবেন। অনেক উপভোগ্য একটি গেম। দেখে বাইরের পরিবেশ, এই আশপাশের রাস্তাগুলো দেখে মনে হচ্ছে আমি একদম রিয়াল গাড়ি চালাতেছি। অনেক রেস সিস্টেম আছে, ঠিক আছে। আমার মাঝে মাঝে যদি রেসিং কোনো গেমস খেলার ইচ্ছা থাকে আমি তখন এই গেমসটাই খেলি, এর মাধ্যমে একদম রিয়াল উপভোগ করা যায়। আর প্লে স্টোরে এটা ফোর পয়েন্ট ফাইভ রিভিউ, আপনি খুব সহজ উপভোগ করতে পারবেন। জাস্ট এরকম আপনি গেমসটা খেলতে পারবেন। আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য, আমার খেলার কোনো। দেন আপনার গেমসটা শেষ হওয়ার পর আপনি ব্যাকে চলে আসবেন। আপনার যদি খেলা শেষ হয়ে যায়, আমি এখানে জাস্ট একটু মেরে দিয়ে দিচ্ছি। হুম, আমি মেরে দিলাম এভাবে, ঠিক আছে। আপনার মিশনটা আমার ফেল হয়ে গেছে, আমি আবার ব্যাকে চলে আসতে পারবো। এখান থেকে আপনি গেমসটা এক্সিট করে দিতে পারবেন খুব সহজে। এখানে অনেকগুলো সেটিংস আছে, আপনি চেঞ্জ করে ইচ্ছা মতো সাজিয়ে সাজিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখানে কয়েন জমা করতে পারবেন, আরও অনেক সিস্টেম আছে, সব আপনি আপনার ইচ্ছার মতো সাজিয়ে নেবেন। দেন আমি গেমসটা এখন ক্লোজ করে দিচ্ছি।
আমি গেমসটা ক্লোজ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি গেমসটা ক্লোজ করে দিলাম। তো আপনি এই গেমসটার মাধ্যমে খুব সহজে আপনি এনজয় করতে পারবেন এবং আপনার রিয়াল ড্রাইভিংয়ের আপনি রিয়াল ড্রাইভিংটা উপভোগ করতে পারবেন। আমার কাছে অনেক ভালো একটি গেম মনে হয়, আপনাদের কাছে কেমন মনে হয় সেটা জানাবেন আমার ভিডিও কমেন্টসে। তো আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার টিউটোরিয়ালটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি দেখতে থাকুন। ধন্যবাদ।